যশোর জেলা হইল বাবা অনেক পুরাতন, এই জেলার ভাষা শুনলে মুগ্ধ হয় রে মন। বিশ্বের ভিতর পাবি না আর এত সুন্দর জেলা, এই যশোর জেলার পোলা আমি 80 টাকা তোলা, এ যশোর জেলার ফান্দে পড়লে হইবি আলা ভোলা।
এই, তুই কেন দাঁড়ায় রয়েছিস? আমি তোর কখন তো খুঁজছি, কাহিনী কি তোর?
এ কোথা থেকে আইসা রে তুই ধরছিস আমার কলার? বুঝলাম না তোর সাহস কত, কোন জেলারই পোলা। যশোর জেলার নাম শুনিলে সব জেলা ভয় পায়, এই কথাটা সবার জানা, তোর কি জানা নাই? বিটাম করিলে মেরে করে দেব দলা, এই যশোর জেলার পোলা আমি 80 টাকা তোলা, এ যশোর জেলার ফান্দে পড়লে হইবি আলা ভোলা। কোথা থেকে আইসা রে তুই ধরছিস আমার কলার? বুঝলাম না তোর সাহস কত, কোন জেলারই পোলা। যশোর জেলার নাম শুনিলে সব জেলা ভয় পায়, এই কথাটা সবার জানা, তোর কি জানা নাই? বিটাম করিলে মায়রা কইরা দিমু দলা, এই যশোর জেলার পোলা আমি 80 টাকা তোলা, এ যশোর জেলার ফান্দে পড়লে হইবি আলা ভোলা। বেনাপোল বন্দর আছে যশোর জেলাতেই, মাইকেল মধুসূদন দত্তর জন্ম এখানেই। কেন্দ্রীয় কারাগার আছে এই জেলাতেই, বিমানবন্দর আছে বাবা যশোর জেলাতেই। বাংলাদেশে নাম্বার ওয়ানে প্রথম স্বাধীন জেলা, এই যশোর জেলার পোলা আমি 80 টাকা তোলা, এ যশোর জেলার ফান্দে পড়লে হইবি আলা ভোলা। এমন জেলায় বাস করি ভাই, গর্বের অভাব নাই, যে জেলার ভাষা লেখা বইয়েরই পাতায়। যশোর জেলা হইল বাবা অনেক পুরাতন, এই জেলার ভাষা শুনলে মুগ্ধ হয় রে মন। বিশ্বের ভিতর পাবি না আর এত সুন্দর জেলা, এই যশোর জেলার পোলা আমি 80 টাকা তোলা, এ যশোর জেলার ফান্দে পড়লে হইবি আলা ভোলা। কোথা থেকে আইসা রে তুই ধরছিস আমার কলার? বুঝলাম না তোর সাহস কত, কোন জেলারই পোলা। যশোর জেলার নাম শুনিলে সব জেলা ভয় পায়, এই কথাটা সবার জানা, তোর কি জানা নাই? বিটাম করিলে মায়রা কইরা দিমু দলা, এই যশোর জেলার পোলা আমি 80 টাকা তোলা, এ যশোর জেলার ফান্দে পড়লে হইবি আলা ভোলা।
ভাই, মাপ চাই, দোয়া চাই।